Welcome back to my channel নিরামিষ কিচেনে সবাইকে অনেক স্বাগতম। তা আজ আপনাদের জন্য রয়েছে ডালিয়ার একটি দারুণ খিচুড়ি, একদম মায়াপুরের স্টাইলে, যেটা একবার যদি আপনারা এইভাবে তৈরি করে খান তাহলে কিন্তু সারা জীবন মুখে স্বাদ লেগে থাকবে, এতটাই টেস্টি এই ডালিয়ার খিচুড়ি। কিন্তু ডালিয়ার খিচুড়ি তো ভালো লাগে, কিভাবে রান্না করবেন সেটা আজকে আপনাদের দেখাবো। শুরু থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। আর ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি রেসিপি ভালো লাগে তাহলে নিরামিষ কিচেন সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। এই ডালিয়ার খিচুড়িটা আমি মায়াপুরের আমাদের বাড়িতে এনেছিল, বহু বছর আগে খেয়েছিলাম, খুব ছোট ছিলাম, বাট তখন বুঝতে পারিনি সেই স্বাদ যেন আজও মুখে লেগে আছে। আর এতদিন পরে সেই স্বাদটাই ফিরে পেলাম। তখন বুঝতে পারিনি যে এটা কিসের খিচুড়ি, এখন বুঝতে পারি যে এটা ডালিয়ার খিচুড়ি ছিল। একদম সেই টেস্ট, দারুণ অসাধারণ, মুখে লেগে থাকার মতো। তা আপনারাও এইভাবে একবার তৈরি করে খেয়ে দেখুন, আশা করি সারা জীবন মুখে স্বাদ লেগে থাকবে। আর যারা ডালিয়া খেতে পছন্দ করেন না, তারাও যদি একবার এইভাবে রান্না করেন তাহলে কিন্তু বারে বারেই খেতে চাইবেন। তা শুরু থেকে শেষ অবধি এই ডালিয়ার খিচুড়ি দেখার অনুরোধ রইল। একদম সামান্য উপকরণ, সামান্য উপকরণে ডালিয়ার খিচুড়িটি হয়। তা চলুন দেখা যাক কীভাবে তৈরি করেছি। এখানে আমি ডালিয়া নিয়েছি। ডালিয়া দুরকম পাওয়া যায়, একটা কাঁচা ডালিয়া আর একটা ভাজা ডালিয়া। দেখুন এই যে যে ভাজা স্পেশাল ডালিয়াটা, সেটার কালারটা দেখুন, এটা ভাজা ডালিয়াই কিন্তু ফ্রাই ডালিয়া বাজারে পাওয়া যায়, আর কালারটাও কিন্তু অন্যরকম। আর নর্মাল যে ডালিয়াটা পাওয়া যায়, আমার প্যাকেটটা ছেঁড়া হয়ে গেছে, মানে কৌটায় আমি মান্থলি স্টোর করে রাখি, তাই প্যাকেটটা আপনাদের দেখাতে পারলাম না। খুবই টেস্টি আর একদম ফ্রেশ এই ডালিয়াটা, পুরো ভাজা, আলাদা করে আর ভেজে নিতে হবে না। তা প্রথমে ডালিয়াটা আমি ভালো করে দুবার ধোবো, ধুয়ে এক ঘন্টা মতো ভিজিয়ে রাখবো জলে, যেমন চাল ভিজিয়ে রাখি। এইবার এই ডালিয়াটার মধ্যে এখানে মুগ ডাল, মটর ডাল আর ছোলার ডাল দিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। পরে মানে ভিডিওটা আগে পরে এডিট হয়ে গেছে। এইখানে কিছু সবজি আছে, আমি দেখ দেখিয়ে দিচ্ছি কী কী সবজি আপনাদের মানে দিয়েছি, কী কী সবজি ডালিয়ার মধ্যে দিয়েছি। ডালটা ভালোভাবে ধুয়ে নিতে হবে, একটু ভিজিয়ে চটকে চটকে। এখানে কুমড়ো আছে দেখুন, আছে পটল, ক্যাপসিকাম, আলু আর কাঁচা লঙ্কা দুটো চেরা। কুমড়োটা কিন্তু খুবই মিষ্টি কুমড়ো হতে হবে, দুটো কুমড়ো পাওয়া যায়, একটা মানে দেখলেই চেহারা দেখলেই বোঝা যায়। ডালিয়াটা কতটা ফ্রেশ দেখুন, ধুয়ে নিয়েছি।
এবার প্রেশারে এখানে আমি প্রথমে ডালিয়াটা দিয়ে দেব। তারপর একে একে ধুয়ে রাখা ডাল, মুগ ডালটা ভেজে রাখা ছিল আগের থেকে, আর মটর ডাল, ছোলার ডাল, তিনটে ডাল দিয়েছি একদম ভালো করে পরিষ্কার করে ধুয়ে। এইবার যে সবজিগুলি আছে সেগুলি দিয়ে দেবো। এখানে আমি ক্যাপসিকাম, কুমড়ো আর আলু দিয়েছি, পটল দিয়েছি। আপনারা চাইলে অন্য সবজি অ্যাড করতে পারেন, তবে খুব একটা যে এক গাদা সবজি দিলেই যে ভালো হবে সেটা নয়। তবে ডালের পরিমাণটা একটু বেশি দিতে হয়। এখানে নুন, তেল, হলুদ দিয়ে দিয়ে দিলাম, তাহলে এটা খুব ভালো সিদ্ধ হবে। পরিমাণ মতো এখানে জল দেব, আর কোনো জল লাগবে না এই খিচুড়িতে। আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, তাহলে নুন, তেল, হলুদ দিয়ে দিলাম, দিয়ে জল দিয়ে একটা মাত্র সিটি ফেলবো। আর এখানে নিয়েছি আদা কুচি, ধনে পাতা কুচি, আম নিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা। আদাটা অনেকটা পরিমাণ দিতে হবে, দেখুন ধনে পাতা কুচি আছে, আর টমেটো, কাঁচা লঙ্কা কুচি আর আম দেবো। আম দিলে হালকা একটু টক টক হবে, খেতেও কিন্তু অসাধারণ টেস্ট লাগে। তো এখানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম, দিয়ে অনলি একটা সিটি ফেলবো, একটার বেশি কিন্তু সিটি ফেলা যাবে না। আর এই জলটাই লাস্ট, আর কোনো জল দেব না। মনে রাখবেন একটা অনলি একটা সিটি ফেলতে হবে। আর এইবার যে সোমবারাটা দেব তার জন্য দেখতেই পাচ্ছেন কি কি নিয়েছি। এখানে আম আছে, আছে কাঁচা লঙ্কা কুচি, আদা অনেকটা পরিমাণ দিতে হবে, টমেটো কুচি আছে আর ধনে পাতা কুচি। এবার কিছু ভাজা আলু, বেগুন, পটল এগুলি ভাজবো। জাস্ট নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এইভাবে চাক চাক করে কেটে নিয়েছি। এইগুলি আমি একটু ভেজে তুলে নেব। একটু আপনাদের হালকা করে দেখাচ্ছি। আলুটা এইভাবে ভাজলে খুবই টেস্টি লাগে, দারুণ একটা খাবার। ঢাকা দিয়ে দিলাম, দিয়ে আলুটা দেখুন খুব সুন্দর লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার আলু ভাজাটা তুলে নেব। আর এই Daliyar Khichdi যদি আপনি একবার খান, ডালিয়া তো ভীষণ উপকারী, ওয়েট লস থেকে শুরু করে ডায়েট, মানে কি বলবো, সকালে এক বাটি যদি Daliyar Khichdi খেয়ে নেন, যারা মানে কর্মরত, মানে অফিসে যান বা বাইরে কাজ করতে যান, যদি এক বাটি Daliyar Khichdi খেয়ে যান, দিন ভরে পেট ভর্তি থাকে, ক্লান্তি আসে না। ভীষণ উপকারী একটি রেসিপি। কিছু সবজি মাস্ট দেবেন, তাহলে স্বাদটা ভালো হয়। আর অনেকে বলে দানা দানা থেকে যায় খিচুড়িতে, কিন্তু দানা দানা থেকে গেলে তো এইভাবে যদি ডালিয়া ভিজিয়ে রেখে প্রেশার কুকারে একটা সিটি ফেলে নেন, তাহলে সময়ও কম লাগবে আর খুব তাড়াতাড়ি খুব সুন্দর একটি সুস্বাদু খিচুড়ি তৈরি হবে।
তা আলু বেগুন পটল ভাজা হয়ে গেছে, ওই কড়াইতেই আমি ডালিয়াটা সম্বরা দেবো। দেখুন পটল ভাজলে কড়াইয়ের চেহারাটা পুরো চেঞ্জ হয়ে যায়। তা আমি ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম। এখানে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা, লঙ্কা যেহেতু দেওয়া আছে, আদা কুচি দিয়ে দিলাম। আদাটা একটু পরিমাণে বেশি দিতে হবে। কাঁচা টমেটো, সরি পাকা টমেটো, কাঁচা লঙ্কা সব দিয়ে দিলাম। একটু ভালোভাবে নাড়তে হবে টমেটোটা সিদ্ধ হওয়া পর্যন্ত। আর আদাটা যাতে বেশি পুড়ে না যায় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। আর যেহেতু এখনকার টমেটো সেইভাবে টক হয় না, তাই আম দিলে নতুন আম ফ্লেভারটাও দারুণ আসে। দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, একদম আঠালো দারুণ একটা খিচুড়ি। মানে এটা শুধুও খাওয়া যায়, কারণ নুন তেল হলুদ সব কিছু দেওয়াই আছে। আর এইখানে কিন্তু একদম কোনো রকম জল দেব না, এইভাবেই রান্না করব। দারুণ টেস্টি হয়, আপনারা দেখেই বুঝতে পারছেন। এখানে হলুদের গুঁড়ো বা অন্য কিছু আর দেবো না, সামান্য কিছু অ্যাড করব। তাই এইভাবে ভালোভাবে নাড়াচাড়া করে দেব। আর সবজিগুলো একটু চিনি দিয়ে দেবো, যেহেতু মিষ্টি নিরামিষ, সামান্য একটু চিনি, এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন, কারণ কুমড়ো তো ভীষণ মিষ্টি হয়। আর এখানে একটু ভাজা মশলা দিয়ে দিলাম। ভাজা মশলার মধ্যে ভাজা মশলার একটা ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তবুও আমি আরেকবার বলে দিচ্ছি, দারচিনি, লবঙ্গ, এলাচ, গোটা জিরে, গোটা ধনে, মৌরি, তেজপাতা, শুকনো লঙ্কা, কসুরি মেথি, এগুলোই দিয়ে ভাজা মশলা তৈরি করা হয়। আর ওটা তৈরি করে রেখে দিলে অনেক দিন পর্যন্ত ঘরে বিভিন্ন রান্নায় ইউজ করা যায়। তা এবার ঘি দিয়ে দেবো। ঘি দিলেই কিন্তু একদম অ্যাট লাস্ট আমার খিচুড়ি হয়ে গেছে। একটু পরিমাণ মতো গাওয়া ঘি দিয়ে দিলাম, ব্যাস, আর কিছুর আর প্রয়োজন নেই। এইবার এটাকে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে আমি দশ মিনিট মতো রেখে দেবো। দশ মিনিট পর দেখুন খিচুড়ির চেহারাটা। তা বন্ধুরা, আজ আপনাদের এই ডালিয়ার খিচুড়ি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনারা কমেন্টস করলে আমিও মোটিভেটেড হব আরও নতুন নতুন রেসিপি আপনাদের জন্য নিয়ে আসার। আর নতুন বন্ধু সবাই তো আমার কাছে নতুন, যেসব বন্ধুরা আমার চ্যানেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সবাইকে অনেক ধন্যবাদ। যাদের আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যদি রেসিপি ভালো লাগে তাহলে please subscribe my channel, comments করবেন, তাহলে আমার ভালো লাগবে। ভুল ত্রুটি হলে সেটাও কমেন্টস করে জানাবেন, আমি সে সেগুলো সংশোধন করার চেষ্টা করব। সবাই খুব ভালো থাকবেন, আর এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই নিরামিষ কিচেনের সঙ্গে থাকুন। টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন।